ম্যানচেস্টারে এক দাদার বাড়িতে সৎসঙ্গ উপলক্ষে গিয়েছিলাম, সেখানে আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম প্রার্থনা পর্যন্ত। এখন এই পর্বে শেয়ার করব সঙ্গীতাঞ্জলি, সাথে হচ্ছে ইষ্ট প্রসঙ্গে আলোচনা।
তাই রাম দ্বাপরে শ্রীকৃষ্ণ নব ঘনশ্যাম।
নিউক্যাসল সব দাদারা মায়েরা এসেছেন, অনেক ধন্যবাদ। আর বাকি সব তো আমার নিজেরই আত্মীয় সব দেখছি এখানে। যারা ঠাকুরের সৎসঙ্গের সঙ্গে জড়িত না, তাদের তাদেরকে বিশেষ আলাদাভাবে আর একটু ধন্যবাদ জানাচ্ছি।
आधार मेरे। दीन दयाल ठाकुर दाता दयाल मेरे, प्रिय परम गुरु परम आधार मेरे।
তো ঠাকুরের এই যে দাদা আমাকে বলতে বলেছেন, আমি অ্যাকচুয়ালি বক্তা তো নই, আমি সেরকমভাবে বলতেও পারি না, তবু চেষ্টা করছি ঠাকুর যা বলাবেন সেটাকেই বলার চেষ্টা করব। তো এখানে আমরা যে আসতে পেরেছি এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠাকুরের আশীর্বাদ, কারণ ঠাকুর যদি না চান তাহলে একটা পাতা পর্যন্ত হিলতে পারে না, এদিক থেকে ওদিক হতে পারে না। মধ্যে মানে আমরা ভগবানের কাছে কিছু দিচ্ছি, সেটা কি জন্য? প্রসাদ করার জন্য। তো ঠাকুর আমাদেরকে দেখালেন, আচ্ছা যদি আমরা প্রতিদিন প্রতিদিনটাকেই আমরা প্রতিটা কর্মকেই আমরা প্রসাদ হিসাবে গ্রহণ করি তাহলে কেমন হয়? তার জন্য ঠাকুর চালু করলেন ইষ্টভীতি। ইষ্টভীতি করা মানে সারা দিনটাকে আমি ঠাকুরের কাছে অর্ঘ্য হিসাবে দান করলাম। ঠাকুরকে প্রথম দিনের শুরুতেই আমি অর্ঘ্য দান করে ঠাকুর সেই দিনটাকে প্রসাদ হিসাবে তৈরি করলাম। তারপরে আমরা যা কিছু করবো সেটাই প্রসাদ, সেটাই মহাপ্রসাদ হিসাবে আসবে। পুরো দুঃখ জ্বালা যাবে দূর, শান্তি পাবি মন ভরে, নাম করো প্রাণ ভরে।
এই জন্য ওনারা বারবার আসেন, এসে আমাদেরকে সিম্পলিফাই করেন এই প্রসেসটা, যেন আমরা সাধারণভাবে করতে পারি। এই যে সৎসঙ্গটা দেখছেন আপনি, এখানে যদি আজকে মালা না হতো তবুও সৎসঙ্গ হতো, যদি ঠাকুরের সব ফটো না থাকতো শুধু ঠাকুরের ফটো থাকতো তবুও সৎসঙ্গ হতো। এই যে এত কিছু ফল প্রসাদ রাখা হয়েছে, এসব কিছু না থেকে যদি বাতাসাও হতো তবুও সৎসঙ্গ হতো।
প্রাণ প্রদীপ দিও রে জ্বালি। হরি হরি
আমরা বলি ভজন পরিবেশন করছি, আমরা কিন্তু এখানে কেউ কোনো পার্সোনাল পারফরমেন্স ওটা আমাদের ফোকাস নয়, ফোকাসটা হচ্ছে পরিবেশন করা। অর্থাৎ আমি আমার মনের ভাব সে গানের মাধ্যমে আমি ঈশ্বর চরণে পরিবেশন করছি। অর্থাৎ আমার যে মনের আকুতি, my urge that I am referring him in front of me, I am trying to surrender. আমাদের প্রত্যেকটা ভজন, সে যে যে ভজনই করুক।
চলালো তোমার প্রেমে উচলালো, কাটলো মোহে আধার রাশি, দয়াল তোমার প্রেমে উচলালো। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেম।
জানো তো, বহু দিন পর এত সুন্দর একটা সৎসঙ্গ করলাম। সৎসঙ্গের পর এখানে আয়োজন করা হয়েছিল হচ্ছে আনন্দবাজারে। খাবার দাবার দেখে বুঝতেই পারছো প্রত্যেকটা খাবার ঠাকুরের কৃপায় ছিল অসাধারণ সুস্বাদু। তারপরে আমরা এখানে সবাই মেয়েরা ছেলেরা মিলে চলে এসেছিলাম একটু ছবি তোলার জন্য। তা আজকের এই সৎসঙ্গ স্পেশাল পার্ট টু ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা আমাকে দেওয়ার জন্য। আর সবাইকে আবার জানাই আনন্দিত জয়গুরু।